জন্মাষ্টমীর দিন করেছিলাম লুচি তালের বড়া। এই তালের বড়া লুচির রেসিপি তোমাদেরকে শেয়ার না করে থাকতেই পারলাম না। তালের বড়াটা এত সুন্দর খেতে হয়েছিল, বাড়িতে তোমরাও বানিও। প্রথমে তালের পাল্পগুলো ভালো করে বার করে নিতে হবে। তাতে ময়দা, চিনি, মৌরি এবং অল্প সুজি দিতে হবে। তোমরা চাইলে নারকেল কোড়াও দিতে পারো, আমরা ভুলে গেছিলাম দিতে, বাট এটা না দিলেও চলে। এরপর কড়াইতে তেল গরম করে নিতে হবে। এবার ভালো করে তালের যেই গোলাটা ফাটিয়ে নিয়েছিলে সেগুলিকে এক এক করে বড়ার মতো করে তেলে ছেড়ে দিতে হবে। ভালো করে নাড়িয়ে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়ে সেগুলিকে একটি পাত্রে তুলে নিতে হবে। তালের বড়ার রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এর সাথে করেছিলাম লুচি, তাই লুচি ভাজাটাও তোমাদের দেখিয়ে দিলাম। লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল। কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না যেন। Thank you.